হরেকৃষ্ণ। আজ 14ই আষাঢ় 1432 ও 29শে জুন 2025 রবিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ সপ্তদশ অধ্যায়, পৃথিবীর প্রতি পৃথু মহারাজের ক্রোধের শ্লোক 31 থেকে অন্তিম শ্লোক 36। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 31। য এতো দদাবশ্রীযোচ্চরাচরং সমায় আত্মাশ্রয় আবিতর্ক আ তৈব সোহয়ং কিল গোপ্তুমুদ্যত কথং নু মাং ধর্মপর জিঘাংসতি। অনুবাদ: সৃষ্টির প্রারম্ভে আপনি আপনার অচিন্ত্য শক্তির দ্বারা সমস্ত স্থাবর ও জঙ্গম প্রাণীদের সৃষ্টি করেছিলেন। সেই শক্তির দ্বারা এখন আপনি জীবদের রক্ষা করতে প্রস্তুত। আপনি ধর্মের পরম রক্ষক। তাহলে কেন আমি গাভীরূপ ধারণ করা সত্ত্বেও আমাকে সংহার করতে আপনি ইচ্ছা করছেন? তাৎপর্য: পৃথিবী যুক্তি প্রদর্শন করেছিলেন যে যিনি সৃষ্টি করেন তিনি যে তার ইচ্ছা অনুসারে সংহারও করতে পারেন, সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। কিন্তু পৃথিবী প্রশ্ন করেছিলেন, ভগবান যেহেতু সকলকে রক্ষা করতে উদ্যত, তখন কেন তিনি তাকে হত্যা করতে চাইছেন? বস্তুত পৃথিবী সমস্ত জীবের আশ্রয়স্থল এবং পৃথিবী তাদের জন্য খাদ্যশস্য উৎপাদন করে। ইতি শ্লোক 31। শ্লোক 32। নূনং বতে শস্য সমীহিতং জনৈস্তন্মায় দুর্জয় আকৃতাত্মভি ন লক্ষ্যতে যস্তকরোদকারয়দোজোহনেকো একো পরতস্য ঈশ্বর। অনুবাদ: হে ভগবান, যদিও আপনি এক, তবুও আপনার অচিন্ত্য শক্তির দ্বারা আপনি নিজেকে বহুরূপে বিস্তার করেছেন। ব্রহ্মার মাধ্যমে আপনি এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, তাই আপনি হচ্ছেন স্বয়ং ভগবান। যারা যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন নয়, তারা আপনার চিন্ময় কার্যকলাপ বুঝতে পারে না, কারণ তারা আপনার মায়ার দ্বারা আচ্ছন্ন।
তাৎপর্য, ভগবান এক, কিন্তু তিনি নিজেকে বহু শক্তিতে বিস্তার করেছেন। বহিরঙ্গা শক্তি, অন্তরঙ্গা শক্তি, তটস্থা শক্তি ইত্যাদি। ভগবান যে কিভাবে তার বিবিধ শক্তির মাধ্যমে কার্য করেন, ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত না হলে তা বোঝা সম্ভব নয়। জীব হচ্ছে ভগবানের তটস্থা শক্তি। ব্রহ্মাও একজন জীব, কিন্তু ভগবান তাকে বিশেষ শক্তি প্রদান করেছেন। যদিও ব্রহ্মাকে এই ব্রহ্মাণ্ডের স্রষ্টা বলে মনে করা হয়, কিন্তু পরম স্রষ্টা হচ্ছেন ভগবান। এই শ্লোকে মায়া শব্দটি তাৎপর্যপূর্ণ। মায়া মানে হচ্ছে শক্তি। ব্রহ্মা শক্তিমান নন, তিনি হচ্ছেন ভগবানের তটস্থা শক্তির একটি প্রকাশ। পক্ষান্তরে বলা যায়, ব্রহ্মা হচ্ছেন ভগবানের ক্রীড়নক। যদিও কখনো কখনো ভগবানের পরিকল্পনা আপাত বিরোধী বলে মনে হয়, কিন্তু তার প্রতিটি কর্মের পিছনে বিশেষ পরিকল্পনা রয়েছে। যিনি অভিজ্ঞ এবং ভগবানের কৃপা প্রাপ্ত, তিনিই বুঝতে পারেন কিভাবে ভগবানের পরম পরিকল্পনা অনুসারে সব কিছু সাধিত হচ্ছে। ইতি শ্লোক 32, শ্লোক 33। স্বর্গাদি জোহসানুরুন্নদ্ধি শক্তিভির্দ্রব্য ক্রিয়াকারক চেতনাত্মভি তস্যৈ সমুন্নদ্য নিরুদ্ধ শক্তয়ে নমো পরস্যৈ পুরুষায় বেধসে। অনুবাদ: হে ভগবান, আপনার স্বীয় শক্তির দ্বারা আপনি সমস্ত জড় উপাদানের ইন্দ্রিয়সমূহের নিয়ন্ত্রণকারী, দেবতাদের বুদ্ধির, অহংকারের এবং অন্য সব কিছুর আদি কারণ। আপনার শক্তির দ্বারা আপনি এই জড়জগৎ সৃষ্টি, পালন ও সংহার করেন। আপনার শক্তির প্রভাবেই কেবল সব কিছু কখনো প্রকাশিত হয় এবং কখনো অপ্রকাশিত হয়। তাই আপনিই হচ্ছেন সর্বকারণের পরম কারণ পরমেশ্বর ভগবান। আমি আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তাৎপর্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাৎপর্য, সমস্ত কার্যকলাপ শুরু হয় সম্পূর্ণ শক্তি বা মহত্তত্ত্বের সৃষ্টি থেকে। তারপর প্রকৃতির তিন গুণ ক্ষোভিত হওয়ার ফলে ভৌতিক উপাদান, চিত্ত, অহংকার এবং ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণকারী দেবতাদের সৃষ্টি হয়। এই সব কিছুই একে একে ভগবানের অচিন্ত্য শক্তির প্রভাবে সৃষ্টি হয়। আধুনিক যুগে একজন যন্ত্রশিল্পী বৈদ্যুতিক শক্তির প্রভাবে একটি যন্ত্রকে চালিত করতে পারে, যার ফলে সেই যন্ত্রে একের পর এক বিবিধ ক্রিয়া শুরু হয়ে যায়। তেমনি পরমেশ্বর ভগবান যখন সৃষ্টির বোতাম টেপেন, তখন সৃষ্টি শক্তির বিভিন্ন উপাদান ও তাদের নিয়ন্তাদের উৎপত্তি হয় এবং ভগবানের অচিন্ত্য পরিকল্পনার ফলে সেই সব শৃঙ্খলাবদ্ধভাবে ক্রিয়া করে। ইতি শ্লোক 33। শ্লোক 34। স বৈ ভবানাত্ম বিনির্মিতং জগদ ভূতেন্দ্রিয়ান্ত করণাত্মকং বিভো সংস্থাপয়িষ্যন্নজ মাং রসাতলাদ ভুজ্য হারাম বস আদি সুকর। অনুবাদ, হে ভগবান, আপনি অজ। একসময় আপনি বরাহ রূপে ব্রহ্মাণ্ডের নিম্নভাগে রসাতল থেকে আমাকে উদ্ধার করেছিলেন। আপনার স্বীয় শক্তির প্রভাবে এই জগৎকে পালন করার জন্য আপনি সমস্ত ভৌতিক উপাদান, ইন্দ্রিয় সমূহ এবং হৃদয় সৃষ্টি করেছেন। তাৎপর্য, এটি সেই সময়ের উল্লেখ করা হয়েছে যখন শ্রীকৃষ্ণ বরাহ রূপে আবির্ভূত হয়ে রসাতল থেকে পৃথিবীকে উদ্ধার করেছিলেন। অসুর হিরণ্যাক্ষ পৃথিবীকে তার কক্ষচ্যুত করে গর্ভোদক সমুদ্রের জলে নিক্ষেপ করেছিল। তখন ভগবান আদি বরাহ রূপে পৃথিবীকে উদ্ধার করেছিলেন। ইতি শ্লোক 34। শ্লোক 35। অপামুপস্থে ময়ি নাব্যবস্থিতা প্রজা ভবানদ্য রিরক্ষীষু কিল সবীরমূর্তি সমভুদ্ধরাধর যো মাং পয়ঃসুগ্রসর জিঘাংসসি। অনুবাদ, হে ভগবান, এইভাবে একসময় আপনি জল থেকে আমাকে উদ্ধার করেছিলেন এবং তাই আপনি ধরাধর নামে প্রসিদ্ধ হয়েছেন। কিন্তু এখন একজন মহাবীর রূপে আপনার তীক্ষ্ণ বাণের দ্বারা আপনি আমাকে সংহার করতে উদ্যত হয়েছেন। কিন্তু আমি তো কেবল জলের উপর একটি নৌকার মতো সব কিছু ভাসিয়ে রেখেছি।
তাৎপর্য, ভগবান ধরাধর নামে বিখ্যাত, যার অর্থ হচ্ছে যিনি বরাহ অবতারে তার দশন শিকরে ধরণীকে ধারণ করেছিলেন। তাই গাভীরূপী পৃথিবী ভগবানের এই বিরোধী কার্যের কথা বর্ণনা করছেন। যদিও তিনি এক সময় পৃথিবীকে রক্ষা করেছিলেন, কিন্তু এখন তিনি আবার জলের উপর ভাসমান তরণীর মতো সেই পৃথিবীকে নিমজ্জিত করতে চাইছেন। ভগবানের কার্যকলাপ কেউই বুঝতে পারে না। অল্প বুদ্ধির ফলে মানুষ কখনো কখনো মনে করে যে ভগবানের কার্যকলাপ পরস্পর বিরোধী। ইতি শ্লোক 35। শ্লোক 36। নূনং জনৈরিহিতমিশ্বরানা মস্মদীধৈস্তদগুণ স্বর্গমায়া ন জ্ঞায়তে মোহিত চিত্তবর্তভিস্তেভ্যো নমো বীরযশ। হরেকৃষ্ণ, নমো বীর যশস্করেভ্যো। অনুবাদ: হে ভগবান, আমিও আপনার জড়া প্রকৃতির তিন গুণ থেকে উৎপন্ন হয়েছি। তার ফলে আমি আপনার কার্যকলাপের দ্বারা মোহাচ্ছন্ন হয়েছি। আপনার ভক্তদের কার্যকলাপ হৃদয়ঙ্গম করা যায় না। অতএব আপনার লীলা সম্বন্ধে কি আর বলার আছে? এইভাবে সব কিছুই পরস্পর বিরোধী এবং আশ্চর্যজনক বলে মনে হয়। তাৎপর্য, বিভিন্ন রূপে এবং বিভিন্ন অবতারে পরমেশ্বর ভগবানের কার্যকলাপ সর্বদাই অসাধারণ ও আশ্চর্যজনক। এই সমস্ত কার্যকলাপের উদ্দেশ্য ও পরিকল্পনা ক্ষুদ্র মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়। তাই শ্রীল জীব গোস্বামী বলেছেন যে যতক্ষণ পর্যন্ত না ভগবানের কার্যকলাপ অচিন্ত্য বলে স্বীকার করা যায়, ততক্ষণ তার ব্যাখ্যা করা অসম্ভব। ভগবান গোলক বৃন্দাবনে শ্রীকৃষ্ণ রূপে নিত্য বিরাজমান। সেই সঙ্গে তিনি নিজেকে রাম, নৃসিংহ, বরাহ আদি অসংখ্য রূপে বিস্তার করেছেন। সমস্ত অবতারেরা আসছেন সংকর্ষণ থেকে। সংকর্ষণ হচ্ছেন বলদেবের অংশ, আর বলদেব হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রথম বিস্তার। তাই সমস্ত অবতারদের বলা হয় কলা বা অংশের অংশ। ঈশ্বরানাম শব্দটি সমস্ত বিষ্ণু তত্ত্বের ইঙ্গিত করছে। ব্রহ্মসংহিতায় 5.39 বর্ণনা করা হয়েছে, রামাদি মূর্তিষু কলা নিয়মেন তিষ্ঠন। শ্রীমদ্ ভাগবতেও প্রতিপন্ন হয়েছে যে সমস্ত অবতারেরা হচ্ছেন ভগবানের আংশিক বিস্তার বা কলা, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। ঈশ্বরানাম এই বহু বচনাত্মক শব্দটি থেকে মনে করা উচিত নয় যে অনেক ভগবান আছেন।
প্রকৃতপক্ষে ভগবান হচ্ছেন এক, কিন্তু তিনি নিত্য বিরাজমান ও বহুরূপে নিজেকে বিস্তার করেন এবং বিভিন্নভাবে ক্রিয়া করেন। কখনো কখনো সাধারণ মানুষেরা এই সমস্ত বর্ণনা বুঝতে না পেরে বিভ্রান্ত হয়ে মনে করে যে এই সমস্ত কার্যকলাপ পরস্পর বিরোধী, কিন্তু প্রকৃতপক্ষে সেগুলি পরস্পর বিরোধী নয়। ভগবানের এই সমস্ত কার্যকলাপের পিছনে এক মহান পরিকল্পনা রয়েছে। আমাদের বোঝার জন্য কখনো কখনো বলা হয় যে ভগবান একটি চোরের হৃদয়ে বিরাজমান এবং একটি গৃহস্থের হৃদয়েও বিরাজমান, কিন্তু চোরের হৃদয়ে অধিষ্ঠিত পরমাত্মা বলছেন, যাও ওই বাড়িতে গিয়ে চুরি করো, এবং সেই একই সময় তিনি গৃহস্থকে বলছেন, চোর বাটপারদের থেকে সাবধানে থাকো। ভিন্ন ভিন্ন ব্যক্তিকে দেওয়া উপদেশ পরস্পর বিরোধী বলে মনে হতে পারে, কিন্তু আমাদের বুঝতে হবে যে পরমাত্মার বা পরমেশ্বর ভগবানের কোনো পরিকল্পনা রয়েছে এবং আমাদের সেগুলিকে পরস্পর বিরোধী বলে, হরেকৃষ্ণ, কিন্তু আমাদের বুঝতে হবে যে পরমাত্মার বা পরমেশ্বর ভগবানের কোনো পরিকল্পনা রয়েছে এবং আমাদের, হরেকৃষ্ণ, এবং আমাদের সেগুলিকে পরস্পর বিরোধী বলে মনে করা উচিত নয়। সর্বশ্রেষ্ঠ পন্থা হচ্ছে সর্বান্তকরণে পরমেশ্বর ভগবানের শরণাগত হওয়া এবং তার দ্বারা সংরক্ষিত হয়ে শান্তিতে থাকা। ইতি শ্লোক 36। ইতি শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধের পৃথিবীর প্রতি পৃথু মহারাজের ক্রোধ নামক সপ্তদশ অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য সমাপ্ত হল। সপ্তদশ অধ্যায়। আমরা এর পরবর্তী অডিওতে প্রবেশ করব অষ্টাদশ অধ্যায়। হরে কৃষ্ণ। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।